হ্যালো ট্রেডার্স, তো আশা করি সকলে ভালো আছেন। তো এর আগে আমি এই ব্রোকারটা নিয়ে ভিডিও দিছি, যারা দেখেন না দেখে নিয়ে। এবং এর আগে আমি যে ট্রেডিং ফাংশনটা দেখাইছিলাম সেটা হচ্ছে অ্যাকুমুলেটর বাইনারি অপশন ট্রেডিং। তো আজকে আমরা হচ্ছে কল পুট যে বাইনারি অপশন ট্রেডিংটা আছে এইটা আর দেখাবো। এবং কল পুট যে বাইনারি অপশনটা আছে এটা আশা করি সকলেরই ভালো লাগবে এবং খুবই প্রফিটেবল এবং অনেক বেশি প্রফিট করা যায় এটা দিয়ে। আশা করি আহ, অনেকেই প্রফিট করতে পারবেন। আহ, যারা কিছুটা জানেন ট্রেডিং এর আশা করি তারাও প্রফিট করতে পারবেন। আর যারা এখন এই ভিডিও যারা এখনো এই ব্রোকারটা দেখেন নাই তারা এখন করে নিতে পারেন। প্লাস হচ্ছে এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে আছে, তো এখান থেকে এখন করে নিতে পারেন। আর কারো কোনো কোশ্চেন হলে টেলিগ্রাম যোগাযোগ করতে পারেন, আমার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে আছে, ওখানে মেসেজ করতে পারেন। তো এর আগে কিন্তু আমরা এই অ্যাকুমুলেটর ট্রেডিং ফাংশনটা দেখছি। তো আজকে হচ্ছে আমরা এখান থেকে কল পুট ট্রেডিংটা দেখবো। তো আমরা হচ্ছে কল পুটটা করে নিলাম। তো এখান থেকে আহ, যে পেয়ারটা সিলেকশন আছে আমরা এটাতেই করে দেখি কেমনে কি। আহ, তোর তারপরে হচ্ছে আমরা বাকি পেয়ার গুলা তো দেখতেছি। তো এখান থেকে আমরা হচ্ছে এক মিনিট করে ক্যান্ডেল সিলেক্ট করে দিয়ে নেই। আচ্ছা, তো আমরা এখান থেকে ক্যান্ডেল সিলেক্ট করে দিয়ে নিলাম। আমরা হচ্ছে কোনো অ্যানালাইসিস ট্যানালাইসিস কিছু করবো না, জাস্ট আমরা একদিকে ট্রেড বসিয়ে দিব, দেখবো আমাদের প্রফিটটা কিভাবে হয়। যেহেতু মার্কেট ডাউনের দিকে যাচ্ছে, আমরা ডাউনের দিকে এন্ট্রি প্লেস করে তারপর আমরা আলাপ আলোচনা করি। আমরা তিন মিনিট এখান থেকে হচ্ছে আমরা ছয় মিনিট, আচ্ছা সাত মিনিট একটা ট্রেড প্লেস করি। আহ ছয় ডলার, আচ্ছা সাত মিনিটে সাত ডলার দিয়ে আমরা একটা সেল ট্রেড করি। তারপর আমি কথা বল কথাবার্তা হচ্ছে আপনাদের বলে দেখাচ্ছি যে কিভাবে কি হয়। আচ্ছা, তো তাহলে দেখেন এইখান থেকে আমরা কিন্তু এর আগে দেখছি এখান থেকে হচ্ছে পেয়ার চেঞ্জ করা যায় এবং অলরেডি আমরা এখন পেয়ার চেঞ্জ করলামও। আর এখান থেকে হচ্ছে টাইম এবং ক্যান্ডেল চেঞ্জ করা যায়, আমরা ক্যান্ডেল টাইম চেঞ্জ করলাম। এবং এখানে হচ্ছে আমাদের ট্রেডিং এর ফাংশন সিলেক্ট করা কল পুট। তো এটার যেই এখানে সিলেক্ট করা আছে এটা হচ্ছে ডিউরেশন। আমরা আর ডিউরেশনটা কি হিসেবে ট্রেড করব, তো এটা ডিউরেশনটা হচ্ছে এখানে আহ আমাদের সেট করে দিছি, যেটা হচ্ছে ডিউরেশন এইখানে দেখেন দিয়ে আছে মিনিট। আমরা মিনিটে ট্রেড করব না ঘন্টা ট্রেড করব না দিনে ট্রেড করবো, এটা কিন্তু এখান থেকে চেঞ্জিং করা যাবে। এবং আমরা কয় মিনিটে ট্রেড করবো সেই কয় মিনিট কিন্তু এখানে আমরা ইচ্ছে মতো সেট আপ করে দিতে পারি। যেমন আমরা কিন্তু এক মিনিটেরও নিতে পারি, আমরা কিন্তু হচ্ছে দুই মিনিট, তিন মিনিট, যে কোনো মিনিটের কিন্তু এখান থেকে ট্রেড নেওয়া যাবে। কত মিনিট? সর্বোচ্চ চোদ্দশো চল্লিশ মিনিট পর্যন্ত ট্রেড নেওয়া যাবে। আহ, আমরা চাইলে কিন্তু ঘন্টারও ট্রেড নিতে পারি, এক থেকে চব্বিশ ঘন্টা ট্রেড নেওয়া যাবে। এবং আমরা চাইলে দিনেরও ট্রেড নিতে পারি তিন, তাহলে এক থেকে তিনশো পঁয়ষট্টি দিনেরও কিন্তু ট্রেড নেওয়া যাবে। তাহলে আমি যদি এখানে ট্রেড নিয়ে দেই যে এখানে আমি পুরা এক মাসের একটা তিরিশ দিনের ট্রেড ডাউন মেরে দিব, তাহলে দেখা যাচ্ছে আমার তিরিশ দিনের মধ্যে কিন্তু একটা না একটা একদিন একদিন মার্কেট কিন্তু ডাউনে যাবেই। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি যত বেশি টাইমে ট্রেড নেবেন তত আপনার প্রফিটটা কম করে আসবে, আর যত কম সময় নেবেন, যেমন মিনিটের গুলা যদি নেন, যেমন তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের মধ্যে যদি ট্রেড গুলা নেন, এগুলাতে কিন্তু প্রফিট বেশি আসে। আচ্ছা যাই হোক, তো আমরা হচ্ছে এখান থেকে মিনিটেরটাই সিলেক্ট করে দিলাম, কারণ আমরা হচ্ছে ষাট মিনিটের ট্রেড নিছি। এখন ষাট মিনিটের যে ট্রেড, এটা এখানে দেখেন দুটো আছে, একটা হচ্ছে কল, একটা হচ্ছে পুট। তো আমরা যদি বাই করি তাহলে আমাদের কল সিলেক্ট করতে হবে। যদি আমরা কল সিলেক্ট করি তাহলে দেখেন আমাদের বাই অপশন মানে কল অপশন আসবে। আর আমরা যদি সেল করতে চাই তাহলে পুট করতে হবে। পুট সিলেক্ট করে তাহলে দেখেন সেল অপশন আসবে। মানে আমরা বাই সেল যদি করি, এখানে যেহেতু স্ক্রিনে জায়গা হয় না, তার জন্য হচ্ছে ওরা আলাদা আলাদা দুটো অপশন দিয়ে দিছে যে আপনি সেল করবেন না বাই করবেন। যদি সেল করতে চান তাহলে পুট সিলেক্ট করবেন, সেল বাটন চলে আসবে। আর যদি বাই করতে চান তাহলে কল বাটন সিলেক্ট করবেন, তাহলে বাই অপশন চলে আসবে। আর এখানে হচ্ছে স্পট, এটা জিরো জিরো করে রাখবেন, জিরো জিরো এটা হাতে চেঞ্জ করা যায়, চেঞ্জ করলে একটু প্রফিটটা আপ ডাউন কম বেশ হবে, তো এটা চেঞ্জ করা যায়, কিন্তু আমরা জিরো জিরো জিরোই রাখবো। তো তাহলে এখানে হচ্ছে আমাদের মিনিট, কয় মিনিটে ট্রেড করবেন, আর এটা হচ্ছে আমরা ডলার, মানে কত ডলারের ট্রেড করবেন। তো এখানে কিন্তু মিনিমাম চল্লিশ সেন্টেরও ট্রেড করা যায়। আর I Q option, pocket option, Quotex, Olymp Trade, যত প্রকারের ব্রোকার আছে, আহ, এখানে কিন্তু মিনিমাম এক ডলারের মতো ট্রেড করা যায়। আর এক ডলার অনুযায়ী প্রফিট হয়। আর এখানে কিন্তু মিনিমাম চল্লিশ সেন্টেরও প্রফিট করতে পারবেন। এক ট্রেডে দুই হাজার করে লাগাতে পারবেন এবং দুই হাজার করে আনলিমিটেড ট্রেড লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, হাজার হাজার ট্রেড দিতে পারেন, কোনো প্রবলেম নাই, কিন্তু মিনিমাম হচ্ছে চল্লিশ। এবং আমরা কিন্তু এখানে অলরেডি সেল করছি, যেই সেলটা এইখানে কাউন্ট করতেছে। তো আমরা যেহেতু সাত মিনিটে ট্রেড করছি এবং আরো আমাদের হচ্ছে তিন মিনিট, সাড়ে তিন মিনিটের মতো কিন্তু আরো আছে, যে সাড়ে তিন মিনিট আরো হচ্ছে মার্কেট আমাদের চলবে। এবং আমরা কি করছি, এখান থেকে ভোলাটিলিটি হান্ড্রেড পেয়ার আমরা পুট করছি, মানে সেল করছি, সেল সাইডে দিছি। এবং এটা আমাদের সাড়ে তিন মিনিট আরো বাকি আছে। আমরা হচ্ছে ষাট ডলারের ট্রেড নিছি। এখন যদি আমরা ট্রেড কেটে দেই, ওই সাত ডলার থেকে আমরা এই পাঁচ ডলার ফেরত পেয়ে যাব। আর এটা হচ্ছে আমাদের এন্ট্রি এবং স্ট্রাইক প্রাইস। আর আমাদের এখন টোটাল কত ডলার লস আছে এইটা এখানে শো করতেছে। আমরা যদি ভাবি যে না মার্কেট বাই চলে যাবে, তাহলে এতটুকু লস নিয়ে যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু আমাদের এতটুকু লস হয়ে যাবে, সাত ডলার কিন্তু আর লস হবে না। আর আমরা যদি প্রফিট অনুযায়ী সেল করে দিই বা প্রফিটে যদি কেটে দিই তাহলে ওই পরিমাণ প্রফিট কিন্তু আমাদের হয়ে যাবে। এবং অনেকে ভাবতে পারেন যে এখানে আমরা সেল করছি, এই তো দূর গেছে, তারপর প্রফিটটা শুরু হলো না। এখানে যেহেতু এটা ফরেক্স এর সিস্টেমের মতো, এই জন্য এটা কিছুটা স্প্রেড কাটে। তো যাই হোক, আশা করি কিছু আপনারা প্র্যাকটিস করলে বুঝে যাবেন যে এটা ফাংশন গুলা কি। এবং এখানে যে ধরেন আমরা ষাট ডলারে ট্রেড করছি, এই ষাট ডলার দিয়ে কিন্তু আমাদের আহ, যত ইচ্ছা তত প্রফিটও কিন্তু আসতে পারে, কারণ ষাট ডলার দিয়ে যে সাথে আসবে তা কিন্তু না। ষাট ডলার দিয়ে আসলে বিষয়টা হচ্ছে কিভাবে কাজ করে আমি বলি। ধরেন এইখানে আমরা সেল করছি সাত মিনিটে, এই সাত মিনিটে যত ডাউন যাবে আপনার প্রফিট আসতেই থাকবে। এমনও হতে পারে ষাট ডলার দিয়ে আপনি বিশ ডলার বা চল্লিশ ডলারও চলে আসতে পারে, যত ডাউন যাবে আসতেই থাকবে, ঠিক আছে, আনলিমিটেড প্রফিট। আর যদি আমরা যেহেতু এখানে সেল করছি, মার্কেট যদি আমাদের উপরের দিকে যত উপরে যাবে আমাদের কিন্তু আস্তে আস্তে লস হতে থাকবে, কিন্তু আমরা যে ষাট ডলারের ট্রেড করছি মার্কেট যত উপরেই যাক ওই ষাট ডলারের চাইতে বেশি লস হবে না, মানে লস হলে ষাট ডলারের ভিতরেই থাকবে লস। আর যদি প্রফিট হয় তাহলে আহ, অনেক অনেক প্রফিট হবে। আর আবার দেখা গেছে যে ধরেন মার্কেট এই পর্যন্ত গেছে, আমাদের ষাট ডলার লস হয় নাই, আমাদের টাইম শেষ, সাত মিনিট হলে কিন্তু টাইম শেষ হয়ে যাবে এবং ট্রেড লাভে থাকুক লসে থাকুক বন্ধ হয়ে যাবে। তো দেখা গেছে মনে করেন মার্কেট এই পর্যন্ত গেছে, তিন ডলার লস হয়েছে, টাইম শেষ, তাহলে কিন্তু আমাদের তিন ডলার লস হয়ে বন্ধ হবে, ষাট ডলার লস হবে না, তিন ডলার লসে বন্ধ হবে। আর এখন ধরেন মার্কেট আমাদের প্রফিটে চলে গেছে, তো প্রফিটে যাওয়ার পর ধরেন হয়তো দু ডলার লাভে আছে, তাহলে দেখা গেছে দু ডলার যদি লাভে থাকে টাইম শেষ হলে ওই দু ডলার লাভে বন্ধ হবে। মানে এই টাইমটা যখন শেষ হবে ওই টাইমে আপনার যতটুকু প্রফিট থাকবে বা লস থাকবে ততটুকু লস বা প্রফিটই বন্ধ হবে টাইম শেষ হলে। আর যদি আমাদের মার্কেট উপরের দিকে গিয়ে লস হয় তাহলে কিন্তু আমরা আহ ষাট ডলারের ভেতরে লস করব, ষাট ডলারের ভেতরে যাবে না, মানে আমরা যত ডলারে ট্রেড করব অত ডলারেরই আমাদের হচ্ছে লস হবে, তার বেশি হবে না, কিন্তু কম হতে পারে লস, কিন্তু বেশি হবে না। আবার প্রফিট হচ্ছে আহ, কমও হতে পারে, প্রচুর বড় হতে পারে, আপনার প্রফিটের দিকে যত যাবে তত। আচ্ছা দেখা যাক, তো এটা আমাদের আর আহ, আমরা যেহেতু সাত মিনিটে ট্রেড করছিলাম আমাদের আর আটচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড আছে, আমরা দেখি আমাদের কত ডলার লসে বন্ধ হয় এবং বা লাভে বন্ধ হয় কিনা। আচ্ছা দেখেন এটা যেহেতু লসে যাচ্ছে আপনাদের একটা বেটার বুঝতে সুবিধা হবে যে লস হলে ষাট ডলারের বেশি যায় কিনা লস। দেখেন লস গেলে কিন্তু ষাট ডলারের বেশি যাবে না, ষাট ডলারের ভিতরে লস থাকবে, উল্টো আরো কমতে পারে লস। আর প্রফিটে গেলে কিন্তু প্রফিট হচ্ছে প্রচুর হতে পারবে এবং যতটুকু টাইম থাকা অবস্থায় লস থাকবে এবং প্রফিট থাকবে ওই যখন অফ হবে অতটুকুই হয়ে যাবে। আশা করি আহ আপনাদের বুঝাতে পারছি। তো দেখেন এটা কিন্তু মার্কেট সেলের দিকে গেতেছে এবং আমাদের কিন্তু লসটা কমতেছে। আর এইগুলা কিন্তু হচ্ছে অ্যানালাইসিস করে ট্রেড করতে হবে, ট্রেডিং ভিউ আছে, আমরা চাইলে ট্রেডিং ভিউতে অ্যানালাইসিস করেও হচ্ছে ট্রেড করতে পারি যে কোন দিকে যাবে না যাবে, অ্যানালাইসিস করে কিন্তু হচ্ছে আমাদের ট্রেড করলে বেটার হয়। আচ্ছা দেখেন আমরা কিন্তু ষাট ডলারে ট্রেড করছিলাম, কিন্তু আমাদের লস থেকে কিন্তু মার্কেট ঘুরে এসে আমাদের প্রফিট হয়ে গেছে এক ডলার উনিশ, কিন্তু আমরা ফেরত পেয়ে গেছি। আমরা আবার একটা সেল করে দিই, কারণ এটা চলুক, চললে এসে বোঝা যাবে যে কি অবস্থা করে লাভ লস হয় এটা আপনারা দেখলে বুঝে যাবেন। তাহলে কিন্তু দেখেন আগের এন্ট্রি কিন্তু আমাদের লস থেকে কিন্তু লাস্টে ঘুরে এসে প্রফিট হচ্ছে। আচ্ছা যাই হোক, তো আপনারা যারা I Q option, pocket option, Olymp Quotex এগুলাতে যারা ট্রেড করেন, দেখা গেছে মনে করেন আপনারা সেল করছেন কত ডলারে, কিন্তু আমরা ষাট করছি, তো আমরা ষাটই ধরি, ধরেন ষাট ডলারে সেল করছেন, তাহলে মার্কেট ইয়া বড় নিচে চলে যাক বা ইয়া বড় আপে চলে যাক, যদি আপে চলে যায় লস হলে সেই I Q option, pocket option, Quotex এগুলাতে ষাটই হবে। প্রফিট যদি এত দূরেও চলে যায় সেল হয়ে, তাও সেই সাত ডলারই লস হবে, প্রফিট বা লস হবে, তার বেশি না। এমনকি আইকিউ অপশন, পকেট অপশন এখানে যদি ষাট ডলারের ট্রেড সেল করেন, এত দূর গেলেও কিন্তু ষাট ডলার আসবে না, হয়তো ছয় ডলার সত্তর আশি, ছয় ডলার পঞ্চাশ ষাট সেন্ট এরকম আসবে, ষাট ডলারে আসবে না। কিন্তু এটাতে কিন্তু যদি ষাট ডলারের ট্রেড করেন প্রচুর চলে আসবে। আচ্ছা, তো এটাতে আপনারা হয়তো ষাট ডলার দিয়ে হয়তো বুঝতেছেন না, ধরেন আমি এক দিয়ে করে দেখাই, ধরেন আমরা একে সেল করে দিলাম, যেহেতু মার্কেট সেলে দিয়ে যাচ্ছে আমরা সেলই করি। তো তাহলে দেখেন আমরা দুইটা ট্রেড নিচ্ছি, এখানে টোটাল পিএনএল লাভ লস দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের একের, এটাও কিন্তু আমরা সাত মিনিটে রিট্রেড করছি, এই নিচেরটা হচ্ছে আমরা আমাদের একের। তাহলে ধরেন মার্কেট যত উপরে যাক যত দূরেই যাক সাত মিনিটে আমাদের লস একই হবে, একের বেশি হবে না। আর যদি আরো আবার প্রফিটে চলে আসে টাইম শেষ হতে, তাহলে আমরা এক ডলারেরও কম লস করব, কিন্তু লস কম হতে পারে, কিন্তু কখনো এক ডলারের বেশি লস হবে না। আবার দেখা গেছে আমাদের এটা যদি প্রফিটে চলে যায়, আমরা কিন্তু এক ডলার দিয়ে পাঁচ ছয় সাত আট দশ ডলারও এরকমও কিন্তু চলে আসতে পারে। মানে যত ডাউন যাবে, যেহেতু আমরা সেল করছি তাহলে যত ডাউন যাবে আমাদের ওই এক ডলার দিয়েই তত ডলার আসতেই থাকবে। আর আমরা কিন্তু সাত মিনিটে ট্রেড করছি, যেহেতু ভিডিও রেকর্ড করতেছি এই জন্য অল্প টাইমে করছি, এখানে কিন্তু আরো বেশি টাইম আমি যদি বিশ মিনিট তিরিশ মিনিটে করি তাহলে কিন্তু আরো বেটার প্রফিট করা যাবে। আর এটা কিন্তু ট্রেডিং ভিউ আছে, আমরা ট্রেডিং ভিউ দেখি অ্যানালাইসিস করে কিন্তু কাজ করলে করতে পারি। তাহলে এটার একটা সুবিধা কি, ধরেন কোয়াটেক্স বা যত বাইনারি ব্রোকার আছে ওইগুলাতে এক ডলার দিয়ে ট্রেড করলে যদি লস যায় তাহলে এক ডলারই লস হয়। আর যদি আমরা এই এক ডলার দিয়ে যদি প্রফিট করি তাহলে কত আসে, আশি নব্বই সেন্ট আসে, ধরেন আশি নব্বই সেন্ট আসে, আমি আশি ধরলাম, আশি নব্বই সেন্ট আসে। কিন্তু এইটাতে যদি আপনি এক ডলার দিয়ে ট্রেড করেন সেই এক ডলারই লস যাচ্ছে ধরেন, বা আরো কম লস গেল। আর যদি প্রফিট হয় এটাতে তাহলে এটা আশি সেন্ট কেন, এটা দিয়ে আপনি চার পাঁচ ডলারও চলে আসতে পারে এক ডলার দিয়ে। তাহলে কিন্তু আইকিউ অপশন, পকেট অপশন যে বাইনারি ব্রোকার আছে সেটার থেকে এটা আমি এটাকে আমি বেস্ট বলতে পারি বা বেটার বলতে পারি আমার মতে আর কি, ঠিক আছে। এমনকি আপনি কেটেও দিতে পারতেছেন যে কোনো টাইম, আরো বেশি টাইমে ট্রেড নিলে আরো বেটার আসতেছে। তাহলে যারা I Q option, pocket option, Quotex এইগুলোতে আপনাদের অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় তাহলে এটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, এটাতে আরো বেটার প্রফিট করতে পারবেন। এবং ব্রোকার এটা কোনো সমস্যা না, উনিশশো নিরানব্বই সাল থেকে আছে। এর আগের ভিডিওতে ক্লাস অফে আমি দিয়েছিলাম একটা ভিডিও যেখানে হচ্ছে অ্যাকাউন্ট ওপেনিং এর বিষয়গুলো দেখাইছি, তো ওইখানেও কিন্তু আমি সব বিষয়গুলো বলছি, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর লিঙ্ক থেকে চাইলে অ্যাকাউন্ট করতে পারেন, কারণ এই লিঙ্ক টিঙ্ক কোনো হচ্ছে রেভিনিউ শেয়ার টেয়ার বা কোনো কিছু না, আপনি লস করলে আমি টাকা পাবো বা এটা ওটা হচ্ছে, এগুলো হচ্ছে কোয়ার্টেক্স আইকিউ অপশন পকেট অপশনের মতো লিঙ্ক না যে লস করলে টাকা পাবো, বা এটা হচ্ছে আলাদা, যেটাকে আইবি লিঙ্ক বলতে পারেন। আচ্ছা যাই হোক, তো এটা কিন্তু লম্বা টাইম বা দশ পনেরো মিনিটের উপরে যদি ট্রেড করেন, এটা কিন্তু আমরা বড় একটা টাইম পাঁচ মিনিট দেখে কিন্তু ট্রেড নিতে পারি, তাহলে বেটার হয় এক মিনিট চাইতে। তো দেখেন এইখানটায় আছে মার্কেট, তো আমরা কিন্তু এটা ট্রেডিং ভিউ আমরা দেখিয়ে দিব, ট্রেডিং ভিউ দিয়ে আমি ক্লাস নিয়ে আসবো, সমস্ত বিষয় দেখা দিব, যেটা আপনারা ইজি ইজিতে বুঝে যাবেন এবং করতে পারবেন। তো আশা করি যতটুকু এখন বুঝালাম, কারণ আমি তো এইভাবে ভিডিও রেকর্ড করতেছি ওইভাবে বলা যায় না, কারণ কার মনে কি কোশ্চেন আসতে পারে, কোশ্চেন সহ তো আর সলভিং করা যায় না। তো কারো যদি কোনো কোশ্চেন আসে, টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আর কারো যদি ফ্রি ক্লাস একটা বা দুটা ফ্রি ক্লাস করার ইচ্ছা হয় তাহলে ফ্রি ক্লাসও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আর এগুলা দেখাতে গেলে একটু টাইমের প্রয়োজন হয়, যেমন সাত মিনিটের ট্রেড যদি আমরা নিই সাত মিনিট ওয়েট করা লাগবে, বা দশ মিনিটের ট্রেড নিয়ে দশ মিনিট ওয়েট করা লাগবে। তো এই জন্য কিন্তু ভিডিওগুলো লম্বা হয়ে যাবে, বাট না টেনে দেখবেন, সমস্যা নাই। আমরা আবার এক মিনিট করে দিই। আমরা কিন্তু পেয়ার চেঞ্জ করলেও করতে পারি, যেটা একটু মুভমেন্ট বেশি, ভোলাটিলিটি বেশি, আমরা কিন্তু ওই পেয়ার গুলাও করতে পারি, তাহলে দেখা যাচ্ছে দ্রুত প্রফিট চলে আসবে। এখানে কিন্তু অন্যান্য পেয়ার গুলাও আছে। আর এখানে কিন্তু বেশিরভাগ মুভমেন্টে এবং একটা ট্রেন্ডে থাকে, কিন্তু হচ্ছে কিছু কিছু পেয়ার আছে, যেমন দেখেন এগুলা সবসময় ট্রেন্ডেই থাকে, যে কোনো একদিকে যাইতেই থাকে। দেখেন যে কোনো একদিকে কিন্তু যাইতে থাকে, প্রচুর প্রচুর কিন্তু ট্রেন্ডে থাকে। তো এইগুলা দিয়ে কিন্তু প্রচুর প্রচুর প্রফিট করতে পারবেন। তো এগুলো আমি ট্রেডিং ভিউতে দেখিয়ে দিবনি। দেখেন আমরা যদি এটা পাঁচ মিনিটও করি, দেখেন দেখেন আমরা পাঁচ মিনিটে দেখেন মার্কেটে কি অবস্থা, কতটা ট্রেন্ডে থাকে, মানে প্রচুর প্রচুর প্রফিট করতে পারবেন এইগুলা দিয়ে। দেখেন তো এটা আমরা এক মিনিট করি। আচ্ছা তো আমরা এটা তো ধরেন একটা সেল মেরে রাখি। আচ্ছা আমরা এক আচ্ছা ধরেন দশ ডলার দিয়ে করলাম সেল, ঠিক আছে, আমরা হচ্ছে দশ ডলার দিয়ে একটা সেল করে দিলাম। তো দেখেন এটাও সাত মিনিটে নিছি, কারণ টাইম বেশি বাড়াইতেছি না, কারণ ভিডিও লং হয়ে যাবে। তাহলে দেখেন এটা কিন্তু আমাদের সেল সেট, এটা কিন্তু আবার দেখেন ওটার থেকে অল্প দূরত্বে নামছে, এটা কিন্তু অল্প দূরত্বে নামছে, তাই কিন্তু প্রফিট প্রচুর হওয়া শুরু হয়েছে।
এগুলা কিন্তু একটু দেরিতে প্রফিট শুরু হয়। তো এই হান্ড্রেডে কিন্তু হচ্ছে প্রচুর প্রফিট করা যায়, কারণ এটা একটু বড় পেয়ারই। তাহলে দেখেন এই অল্প দূরত্ব নেমে গেছে, তাহলে কিন্তু দুই তিন ডলার কিন্তু প্রফিট শুরু হয়ে গেছে। আর লসের দিকে গেলে আমরা যেহেতু এগারো ডলার বা এগারো ডলারের ট্রেড নিচ্ছি, লসে গেলে কিন্তু এগারো ডলারের মধ্যেই লসটা থাকবে, মানে এগারো ডলারের বেশি লস যাবে না। টাইম শেষ হলে এগারো ডলারের মধ্যেই লসটা থাকবে, কিন্তু কম বেশ হতে পারে লস। আর প্রফিট হলে এগারো ডলার দিয়ে এগারো ডলার কেন বিশ ত্রিশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিটে চলে যেতে পারে। আপনারা একটু প্র্যাকটিস করলে বুঝে যাবেন, কারণ প্রফিট হলে প্রচুর হয়, লস হলে যে কয় ডলারের ট্রেড নিচ্ছেন ওই কয় ডলারের ভিতরে লস থাকবে, কিন্তু প্রফিট বেশি হবে। আচ্ছা যাই হোক, দেখেন এটার আর এক মিনিট বিশ আছে। তো এই দুটো আমাদের আহ, এখনো মাইনাস চলতেছে। দেখেন এই যে আমরা সাত ডলার দিয়ে ট্রেড করছি, লস গেলে কিন্তু সাত ডলারের বেশি যাবে না। আর আমরা কিন্তু কোনো অ্যানালাইসিস ট্যানালাইসিস করে এখানে বাই সেল দিচ্ছি না, আর যেদিকে এন্ট্রি মনে হচ্ছে সেই দিকে দিয়ে দিচ্ছি। কারণ অ্যানালাইসিস করে কিন্তু করলে আরো বেটার করে করা যাবে, এবং আপনারা আশা করি অ্যানালাইসিস পারেন, আপনারা অ্যানালাইসিস করে করে কিন্তু কাজ যদি করেন আহ, অনেকটা কিন্তু বেটার প্রফিট করতে পারবেন। দেখেন এটাতে আমরা ষাট ডলারের ট্রেড নিয়েছিলাম, আমাদের পাঁচ ডলার ষোলোতে বন্ধ হয়েছে, তাহলে টোটাল ষাট ডলারও কিন্তু লস হয় না। ঠিক আছে, ষাট ডলার কিন্তু ট্রেড নিচে, ষাট ডলার কিন্তু লস হয় নাই, অল্প লস হয়েছে পাঁচ। তাহলে যেই কয় ডলার দিয়ে আমরা ট্রেড নিচ্ছি লস গেলে ওই কয় ডলারের ভেতরে লস থাকতেছে, কিন্তু প্রফিট হলে অনেক ডবল ডবল প্রফিট হচ্ছে। তো এটা আমি কয়েকটা ভিডিও দিব আশা করি এটা দিয়ে, কারণ এটা কিভাবে প্রফিট আপনাদের দেখাতে হবে, যেহেতু অনেকটা সময় লাগতেছে সাত মিনিট, আমি আরো কয়েকটা ভিডিও দিব এবং ডেমো দিয়ে দেখাবো, সমস্যা নেই, যেহেতু আপনাদের দেখাচ্ছি। দেখেন এইটা কিন্তু এখন বন্ধ হবে, সাত মিনিট শেষ। এটা এক ডলার দিয়ে আমরা ট্রেড করছিলাম, এই যে এক ডলার, তো এটা এখন নব্বই সেন্ট লসে আছে। দেখেন এটা কিন্তু আমাদের টোটাল একের মতোই লস হয়েছে। দেখেন আমরা এটা এক ডলার দিয়ে ট্রেড করছি, এটা একই লস হয়েছে, মানে আহ মার্কেট আমাদের বিপরীতে প্রচুর দূর চলে গেছে। ওটা একই কিন্তু হচ্ছে। এখন এটাটা কিন্তু রানিং আছে, আমরা এটা সেল করছি। তো একটা অ্যানালাইসিস করে যদি আমরা বাই সেল করি তাহলে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু প্রফিট করা যায়। এবং আমরা যদি টাইম আরো বাড়িয়ে দিই, ধরেন পঁচিশ মিনিট বা বিশ মিনিট একটা ট্রেড নিলাম, তাহলে দেখছি মার্কেটে এখান থেকে ঘুরে মিরে আপনার অ্যানালাইসিস একটু ভুল হয়, দেখবেন যে আপনার কাছাকাছি যে হালকা একটা প্রফিট হলো বা লস হলো, কিন্তু আপনার দেখবেন প্রফিট তেমন একটা লস হবে না, প্রফিটই থাকবে, কারণ বেশি টাইমে ট্রেড করলে আর। তো আশা করি সকলে বুঝতে পারতেছেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন, ইউটিউবে কমেন্ট করতে পারেন। আর যদি বেশি অতিরিক্ত কোশ্চেন হয় যেটা কমেন্ট করতে পারতেছেন না বা অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন, আশা করি রিপ্লাই পেয়ে যাবেন খুব দ্রুত।
আচ্ছা, তো দেখেন এটাতে কিন্তু আমরা এগারো ডলার ট্রেড করছি, বর্তমানে হচ্ছে ছয় ডলার লস চলতেছে। যদি আমরা দেখি মনে করেন যে কথার কথা আমাদের সেল এন্ট্রি করছি বাট মার্কেট বাইয়ে চলে যাবে বা সেলে যাবে না, তাহলে কিন্তু আমরা যদি এখনো কেটে দিই তাহলে আমরা কিন্তু যে কয় ডলার লস আছে ওই কয় ডলার লসে কিন্তু আমরা কেটে দিতে পারবো। ওই কয় ডলারে আমাদের ব্যালেন্স থেকে আহ, যেহেতু কেটে নিছে, তো যে কয় ডলার লসে কাটবেন ওই কয় ডলার লস হয়ে আহ, আপনার কন্ট্রাক্ট ভ্যালু যতটা থাকবে ওই পরিমাণ কিন্তু কন্ট্রাক্ট ভ্যালু আপনার আবার ব্যালেন্স চলে যাবে। দেখেন এখন যদি আমরা কেটে দেই তাহলে আমরা এখন এগারো ডলার চার ডলার ফেরত পাবো, কারণ আমাদের সাত ডলার লস। এখন যদি কেটে দিই দেখেন তিন চার ডলার ফেরত পাবো। তো এখন কেটে দিলে দেখেন পাঁচ ডলার ফেরত পাবো, কারণ আমাদের প্রফিটের দিকে নামতেছে। তো দেখেন এখন কেটে দিলে চার ডলার লস, তাহলে সাত ডলার ফেরত পাবো। মানে এখানে কন্ট্রাক্ট ভ্যালু, কন্ট্রাক্ট ভ্যালুতে যা থাকবে আপনি কেটে দিলে ওই পরিমাণ ব্যালেন্স আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। দেখেন এখন যদি আমরা কেটে দিই তাহলে আমরা তেরো ডলার ফেরত পেয়ে যাব। তাহলে আমাদের তো এগারো ডলার আর প্রফিট হয়েছে আহ যে কয় ডলার ওই অনুযায়ী আমরা কিন্তু তেরো ডলার ফেরত পেয়ে যেতাম। তাহলে দেখেন আমাদের কিন্তু এই যে প্রফিট হওয়া শুরু হয়ে যেতেছে, দেখেন দু ডলার। তো দেখা যাক এটা যত নিচে নামবে দেখবেন প্রফিট আসতে থাকবে, ক্যান্ডেলের সাইজ অনুযায়ী কিন্তু প্রফিট হয়। এটা এই পর্যন্ত চলে আসলে কিন্তু আশা করি আহ বিশ ডলারের কাছে চলে যাবে। এই পর্যন্ত চলে আসলে দেখবেন বিশ ডলারের কাছে চলে যাবে আশা করি। দেখেন অলরেডি কিন্তু পাঁচ চলে আসছে, পাঁচ ডলার। এখানে হচ্ছে আট ডলার, দেখেন এইটুকু আসছে, আট ডলার চলে আসছে, দেখেন নয় ডলার। তাহলে কিন্তু দেখেন আমরা যদি কোয়াটেক্স আইকিউ অপশন পকেট অপশনে এগারো ডলারে ট্রেড করতাম তাহলে আমরা ফেরত কত পাইতাম, হয়তো দশ ডলার ফেরত পাইতাম, মানে দশ ডলার আমাদের প্রফিট হইতো। কিন্তু এটাতে কিন্তু দেখেন দশ ডলার চেয়ে বেশি প্রফিট হবে। দেখেন অলরেডি সাড়ে দশ ডলারের কাছে চলে গেছে। মানে আইকিউ অপশন, পকেট অপশন, কোয়াটেক্স ওইগুলাতেই কিন্তু বেশি করে প্রফিট করা যায়। আর এইখানে যে মার্কেটগুলো দেখতেছেন এগুলা কিন্তু হচ্ছে সিএফডি মার্কেট, ওটিসি মার্কেট না, এগুলো হচ্ছে সিএফডি মার্কেট, ফরেক্স এর সিমুলেটিং ভার্সন। যে ভোলাটিলিটি এগুলো হচ্ছে সিএফডি, যে বুম এন্ড ক্র্যাশ এগুলো হচ্ছে সিএফডি, এই যে bearish market, bull market, jump, step index এগুলো কিন্তু হচ্ছে সিএফডি মার্কেট। আর এগুলো হচ্ছে রিয়াল মার্কেট। দেখেন কোনো কিন্তু কোনো ওটিসি নাই, সব রিয়াল মার্কেট, ওটিসি মোটিসি নাই, গোল্ডও আছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি এটা নিয়ে ভিডিও বানাবো, বাট তারপর আরেকটা বিষয় বলে দিই, যেহেতু যারা গোল্ডে ট্রেড করে এখন কিন্তু গোল্ডের অল্প দূরত্বের ভিতরে হচ্ছে বেশি পিপ, তাহলে দেখা যাচ্ছে ট্রেড করতে অনেকটা খরচ যায় বা অনেকটা লাভ লস হয়ে যায় যদি লস যায় বা লাভ হয়, যেহেতু পিপের দূরত্ব অল্প দূরত্বের ভিতরে বেশি পিপ হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু চাইলে এই ব্রোকারটাকে ইউজ করে কিন্তু গোল্ড করলে করতে পারি। এই যে যদি গোল্ড মার্কেটটা আমরা করি তাহলে কিন্তু গোল্ড আমরা এক ডলারেও ট্রেড করতে পারবো। যেমন দেখেন এই যে এইখানে এটা কিন্তু মাল্টিপ্লায়ার ট্রেডিং ফাংশন, কিন্তু আমরা দেখেন গোল্ডে কিন্তু এক ডলারও ট্রেড করতে পারবো। তাহলে লস গেলে আমাদের এক ডলারই লস যাবে, প্রফিট হলে প্রচুর প্রচুর প্রফিট আসবে। আর এটা হচ্ছে গুণ আকারে হবে, তিনশো গুণ অনুযায়ী আমরা কিন্তু প্রফিট করতে পারি। তাহলে দেখা গেছে যে এইখানে কিন্তু আমরা গোল্ড মার্কেটে এখানে কিন্তু ফরেক্সও করতে পারি এটার মধ্যে, এবং মিটা ট্রেড ফাংশনও কিন্তু আছে, আমরা মিটা ট্রেড দিয়েও কিন্তু ট্রেড করতে পারি, বা এই এইখানেও করতে পারি। এগুলো মিটা ট্রেডও আছে, তো মিটা ট্রেডও করা যাবে, এখানেও করা যাবে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমরা টোটাল বিষয়গুলো আস্তে আস্তে ধীরে সুস্থে দেখবো। তো দেখেন এটা কিন্তু আমরা এগারো ডলার দিয়ে ট্রেড করছিলাম, এখন পাঁচ ডলার মাইনাসে চলে গেছে, দেখেন তিন ডলার আছে এখন। দেখেন তাহলে কিন্তু আমরা এগারো ডলার দিয়ে ট্রেড করলাম, আমাদের কিন্তু এগারো ডলার লস হলো না। দেখেন আমাদের লস কত হলো, চার ডলার, মানে ওটা মার্কেটটা হচ্ছে উল্টা দিকে চলে গেছে। আমরা তো কোনো অ্যানালাইসিস করি না, আমরা জাস্ট এমনিতে ট্রেড করছি, এই জন্য কিন্তু কি হয়েছে আমরা লস করছি কিছুটা। দেখেন আমরা কিন্তু অ্যানালাইসিস করি নাই, যেখান থেকে হচ্ছে ডাউন করবে। আচ্ছা, আমাদের ট্রেড ফাংশন পাল্টাতে হবে, আমরা কল ফুটেছিলাম। দেখেন তাহলে কিন্তু আমরা এইখানে মেবি সেল করছিলাম, দেখেন এখানে গিয়ে আমাদের হালকা একটু লসে আছে। তো দেখা গেছে আমরা যদি আরো বড় টাইমে দেখা গেছে আমরা বিশ ত্রিশ মিনিটে যদি করতাম এখনো কিন্তু লস যেত না। আচ্ছা এই এইটা নিয়ে যেহেতু ভিডিওটা তেইশ মিনিট হয়ে গেছে আমি আর দেখাচ্ছি না, তো এটা নিয়ে আমি আবার ভিডিও দিয়ে দিব। তো অ্যানালাইসিস করে আমরা ট্রেড করবো যে কিভাবে প্রফিট হয়, কত দূর পর্যন্ত কিভাবে প্রফিট হয়, এটা আমরা দেখবো, সমস্যা নেই। বা এখনো দেখানো যেত বা টাইম শেষ, টাইম সরি টাইম শেষ না, মানে তেইশ মিনিট হয়ে গেছে অলরেডি ভিডিওটা, এই জন্য আমি ভিডিও লম্বা করতেছি না, কারণ আপনাদের অনেকের ধৈর্যের অভাব আছে। তো যাই হোক, যারা এখন পর্যন্ত ধৈর্য নিয়ে এত দূর পর্যন্ত ভিডিওগুলো দেখলেন তাদের হচ্ছে ধন্যবাদ।